অচম্বিতে ঝঙ্কার দিল,
অচম্বিতে ঝঙ্কার দিল এ বড় দুর্বোধ্য বচন।
বেটা
জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
কবে ভালো। আই কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, আবার কোনে হয় সৃজন, জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ছায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
আবার পলাশ, কোন শব্দে হয় ফায়াতে ক্ষয়,
বুঝতে হবে বিষয়গুলি হাবাজান।
কোন শব্দে হয় ফায়াতে ক্ষয়, আবার কোনে হয় সৃজন।
হ্যাঁ হয়।
জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া।
আহা বেটা, বিশাল বিশাল ব্যাপার।
কিছুই যখন নাহি ছিল, নিঃশব্দে সাই গুপ্ত ছিল,
আহ স্যার,
অসম্বিতে ঝঙ্কার দিল সে বড় দুর্বোধ্য বচন। আমি কোন ভাষায় আপনাদের বুঝাই, আপনারা জ্ঞানী মানুষ। আল্লাহ বলেছেন কুন্তু কাঞ্জান মাখফিয়ান, আমি গুপ্ত ধনাগারের মধ্যে ছিলাম।
ও হাবাজান,
তাহলে ঘরটাও গোপন,
বাবা
আবার সেই গোপন ঘরের মধ্যে আরো গোপন হয়েছিলাম। একটা বিষয় আপনারা বোঝেন, এখানে আমরা আছি, নারী পুরুষ যাই আছি, কারোর মধ্যে কাম যাচ্ছে? কথা কন, জাগে নাই, বাইরে এলেও জাগবেন না। আবার কোন একটা সময় বলাও লাগে না, হয়ে যায়। এই যে জাগ্রত হলো, এটা কোন অসম্বিত একটা শব্দ। এজন্য মানুষ যেটা দিয়ে তৈরি হয়, এটা কিন্তু মানুষের দেহের মধ্যে আছে। আছে নাকি?
অবশ্যই।
আচ্ছা, কাটলে পাওয়া যাবে।
হ্যাঁ
চামড়ার নিচে মাংস পাওয়া যাবে, রক্ত পাওয়া যাবে, হাড় পাওয়া যাবে, মজ্জা পাওয়া যাবে, নারী ভুঁড়ি অনেক কিছু, কলিজা, ব্যবসা, তিল্লি, মাইটা, মল মূত্র বহুত কিছু পাওয়া যাবে।
হ্যাঁ বাজান, আরে
কিন্তু একটা জিনিস পাওয়া যাবে কি যাবে না? আমরা যেটা দিয়ে হইছি সেটা পাওয়া, কিন্তু কোনো একটা সময় সেটা জাগ্রত হয়।
যাবে না।
এজন্য কোন শব্দে হয়ে যায়, আবার ফায়া কোন, আবার কোনের সৃষ্টি হয়। একটা কোন জাগ্রত হলো, একটা বস্তু আসলো, আবার এক ফায়া কোনের মধ্যে প্রকাশ, রূপ নির্ণয় করা।
আয় কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, আবার কোনে হয় কি জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ছায়া কোন জন্মে বিচার হয়ে গেলে।
জোশ খাই এসে হইল সুমার, তাইতে আসে হয় পরোয়ার।
আয় দোষ খাইয়ে সে হইল সুমার, তাইতে আসো ভয় পরোয়া।
জোশ খাই এসে হইল সুমার, তাইতে আসে হয় পরোয়ার। শক্তি গুম্ব অগুম্বতার,
হাই শক্তি বিন্দু অমতার,
শক্তি বিন্দু অগুম্বতার, তাইতে হলো প্রথমে কোন জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন হায়া কোন জন্মের বিচার হয়ে গেলে।
আই কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, কোন শব্দে হয় পায়াতে ক্ষয়, আবার কোনে হয় কি জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ছায়া কোন জন্মে বিচার হয়ে গেলে।
ছোট ছোট আমি মুখস্থ কইতে পারো, যদি হাতে কলমে দেখতে চাও বাবার কাছে বসে দেখে নিবা। আমি খালি একটু ইঙ্গিত সংবাদটা দিয়ে যাব। জোশ খায় সে হইল সমান, তাইতে আসে হয় পরোয়ার।
বাবরা
শক্তি বিন্দু অগুম্বতার, তাইতে হলো প্রথম গুণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই দেখো কয়টা গুণ বাইরে আসছে।
আহা।
সব সৃষ্টির মধ্যে কোন আছে, আছে কিনা? ধান বেসন রাখেন না, ধান বেসন রাখেন না, দেখবেন এই চাউলের এক পাশটা কিন্তু একটু সাদা আছে, সিদ্ধ করলেও সাদা থাকে। ডিম ভাঙবেন, ওর মধ্যে একটা কোন আছে। সব সৃষ্টির মধ্যে কোন আছে। এই কোন ছাড়া কোনো কিছুই সৃষ্টি হয়
না। আই কোন শব্দে হয় পায়াতে কয়, কোন শব্দে হয় পায়াতে কয়, আবার কোনে হয় সৃজন, জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ভায়া কোন, জন্মে বিচার হয়ে গেলে।
ফায়াতে সার নূর ঝরিয়া পাঁচ খণ্ডে ডিম্বে মিশিয়া,
হায় ফায়াতে সাই নূর ঝরিয়া, পাঁচখণ্ডে ডিম্বে মিশিয়া।
ফায়াতে সার নূর ঝরিয়া পাঁচ খণ্ডে ডিম্বে মিশিয়া, ডিম্বি ভেদে যাই সাই হইয়া,
আই ডিম্বু পেতে যাই ঘর হইয়া।
ডিম্বু ভেদে যাই সব হইয়া, তাইতে আকার হইল কোন। জন্মের বিচার হইয়া গেলে বুঝবি রে কোন ফায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
একদম খাঁটি কথা বেটা। বলি হারি ভাই কোন শব্দে হয় পায়াতে কয়, কোন শব্দে হয় পায়াতে কয়, আবার কোনে হয় সৃজন, জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া কোন, জন্মে বিচার হয়ে গেলে।
ফায়াতে সার নূর ঝরিয়া পাঁচ খণ্ডে ডিম ডিম্বে মিশিয়া,
হায় ফায়াতে সাই নূর ঝরিয়া, পাঁচখণ্ডে ডিম্বে মিশিয়া।
পাঁচ খণ্ডে ফায়াতে সার নূর ঝরিয়া পাঁচ খণ্ডে ডিম বেমিশিয়া,
হায় হায় ফায়াতে সাই নূর ঝরিয়া, পাঁচখণ্ডে ডিম্বে মিশিয়া।
ফায়াতে সার নূর ঝরিয়া পাঁচ খণ্ডে ডিম বেমিশিয়া, ডিম্বেতে সাই ডিম্বেতে যাই সব হইয়া,
বিন্দু ফেটে যাই সব হইয়া,
ডিম্বু ভেদে যাই সব হইয়া তাইতে আবার হইল কোন।
সুবহানাল্লাহ, ভালো ভালো।
জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
আই কোন শব্দে হয় পায়াতে খায়, কোন শব্দে হয় পায়াতে খায়, আবার শুনে হয় সৃজন, জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ছায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
সুফি মজিদ কয় যা হইয়াছে এই মানুষে সবই আছে।
আই সুফি মজিদ কই যা হয়েছে এই মানুষের সবই আছে,
মজিদ কয় যা হইয়াছে এই মানুষে সবই আছে, আজও দেখি তাই হইতেছে,
আই আজও দেখি তাই হইতেছে।
আজও দেখি তাই হইতেছে, খুঁজে দেখ জন্মের কারণ।
আলো
আজও দেখি,
দেখি তাই হইতেছে, আজও দেখি তাই হইতেছে, খুঁজে দেখি জন্মের কারণ,
আজও দেখি তাই হইতেছে,
আজও দেখি তাই হইতেছে।
আজও দেখি তাই হইতেছে, খুঁজে দেখ জন্মের কারণ। জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া কোন, জন্মের বিচার হয়ে গেলে।
আই কোন শব্দে হই পায়াতে খয়, কোন শব্দে হই পায়াতে কয়, আবার কোনে হয় সৃজন, জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ছায়া কোন, জন্মে বিচার হয়ে গেলে।
মহাজনী গানের ছন্দ ইতি করে যাই, সাধকের গানের কথা আপনাদের শোনাই। সুফি মজিদ কয় যা হইয়াছে এই মানুষে সবই আছে,
সুবহানাল্লাহ,
আজও দেখি তাই হইতেছে, খুঁজে দেখো জন্মের কারণ।
একদম খাঁটি কথা এটা।
জন্মতত্ত্ব না জানিলে কোন ফায়া কোন সে কি বোঝে। মহাজনী গানের ধারা দিলাম গোসারিয়া, আবার কিছু কথা বলবো শহরে দাঁড়াইয়া। গানে গানে গানের জবাব দিলাম আমি তারে। এই গানের ভিতরে একটা প্রশ্ন গেল করে, এই পৃথিবীটা বানাইতে ছয় দিন লাগছে কে? লাগছে লাগছে না তোমার কি? যা প্রয়োজন তাই করা হয়েছে।
আহ
তোমার কাছে কৈফিয়ত দেওয়া লাগবে আমার?
ছয় মাস বের বানাইলে সমস্যা কি?
হ্যাঁ, আমি যেমনি খুশি অমনি বানাবো। ছয় দিন পরে বানাই, ছয় মাস পরে বানাই, বানাই তো দিছি তোমাকে, তুমি খালি শুক্রিয়া করবে। কথা কন না কে? হ্যাঁ, মৌসুমী বাউল, এটা কথা তোমার কই, জীব পরম্পরা তোকে আবার কি হবি আমি জানি মোটামুটি।
দু হাজার
হ্যাঁ একটু জানি। আচ্ছা, আপনাদের দেশে আম গাছ লাগায় না মানুষে? কয় বছরে ফল ধরে? যদি আঠি লাগাই রাখ, হ্যাঁ এটা বেজার লাগছে মনে হয়।
দশ বছর আট বছর
আঠি লাগাইলে পাঁচ ছয় বছরের নিচে আর ধরে না। ধরে?
কিরাসলাম কিরাসলাম
আচ্ছা, পাঁচ বছরে ধরলো মানলাম। আচ্ছা, ধান পায় কয় মাসে? ধান যদি ছয় বছর পরে পাক তো খাইতে কি?
যে আহা
বুঝতে জ্ঞান।
কথা কয় না মানুষ?
আজান
হ্যাঁ, ধান যদি ছয় বছর পর পরে পাকতো,
হ্যাঁ, মানুষই মানুষ খাইতো।
কথা বোঝেন না কেন? এই জন্য স্রষ্টার প্রশংসা করো, শুকরিয়া করো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক কিনা?
বাজান আরে
আমাকে মৌসুমের যখন ছয় মাস বয়স হয়েছে, বাপে বলে কইছে, ওরে আদরে বাবা বাবা, আমার মার দিয়ে দাঁত জ্বালাইতেছে রে,
হ্যাঁ
উরি বাবা রে বাবা, আমার সোনার দাঁত হইতেছে। কি না, এই দাঁতটা যখন ওঠে, এটা দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাস পর্যন্ত বাড়ে।
হ্যাঁ
তারপরে কি বাড়ে? হ্যাঁ, দুইশো তিনশো লম্বা হয়। আমার আল্লাহর আল্লাহর সম্বন্ধে একটু ধারণা আপনাকে দিয়ে যাই পয়লাই। মৌসুমীর বয়স তো মোটামুটি পঁয়ত্রিশের উপরে গেছে।
হ্যাঁ।
আর সে দাঁত যদি পঁয়ত্রিশ বছর আমার খালি বাড়ারাই থাকতো,
আরে মানুষের দাঁত বড় হইতো।
বাবা আচ্ছা আচ্ছা
ও পাও দাঁত না দাঁত দাঁড়তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কথা কন না কেন?
হজে
হ্যাঁ, দেখে তো মানুষের দৌড় দিত।
হ্যাঁ, নিষ্কেন্দ্র হয়েছে, নিষ্কেন্দ্র।
এই জন্য এই বিশ্ব ধরণী গড়েছে রব্বানি কত সুন্দর করিয়া, যেখানে যা লাগে।
একটা হাদিসের কথা বলি। এই যে আমরা যেই মাটির মধ্যে বাড়ি ঘর করছি, যেই মাটির মধ্যে বইছি, এই পৃথিবীর প্রথম মাটি হলো শ্রীলঙ্কার মাটি। যে জায়গাটা প্রথম সৃষ্টি করা মাটি সৃষ্টি হয়েছিল ওই জায়গাটার নাম হইল ইলু হাদাফা, শ্রীলঙ্কার মাটি। আল্লাহ শনিবারে তৈরি করছে হইল মাটি। কেন মাটি বানাইছে? আমার বান্দা তারপরে ঘর বাঁধবো, ফসল জন্মায় খাবে, আমার নিয়ামত পান করবে, আমার শুকরিয়া করবে। রবিবারে বানাইছে পাহাড়। যারা হজ করে আইছেন তারা জানেন, মক্কা শরীফ কাবা শরীফের পাশে একটা পাহাড় আছে, জাবালে আবু কুবা। এটা প্রথম পাহাড়, যাতে পৃথিবীটা ঢলে না পড়ে। বিভিন্ন অঞ্চলে পাহাড় আছে না, এই পাহাড় এটা হলো মেজাজি। আর বিভিন্ন অঞ্চলে আল্লাহর নবীগণ রসুলগণ জায়গা নিয়েছে, এটাও পাহাড়, এটা হলো হাকিকি,
সুবহান। আহ
এটাও পাহাড়। সোমবারে বানাইছে গাছপালা, আর মঙ্গলবারে বানাইছে নাপাক জিনিস। বুধবারে ইলান নূর, বৃহস্পতিবার হলো সৃষ্টি করেছেন। দেখবেন রাত্রে ডাক পড়ে উ
আহ উচ্চ স্বরে, উচ্চ স্বরে।
গরু বাছুর কুকুর পশু। আর শুক্রবারে আসর থেকে মাগরিবের মধ্যে সৃষ্টি করেছে আদমকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
এই জন্য ছয় দিনে পৃথিবীর সৃষ্টি করছে। ছয়টা জিনিস পৃথিবীতে লাগবে, তাই আল্লাহ বানাইছে। আর একটা কথা কয়ে যাই, মঙ্গলবার নাপাক জিনিস বানাইছে, মঙ্গলবারে মিলামেশা কইল না। হ্যাঁ, রসুল পাক বলছে মঙ্গলবারের বেসন যদি খেতে পারে হে খেত ভালো হবো না, ওটা নাপাক বানাইছে আল্লাহ। এই জন্য স্বামী স্ত্রী মঙ্গলবারে মিলন হইতে রসুল পাক নিষেধ করছে। যদিও যাও বীজ বইল না, তাহলে বীজ বা খেত ভালো হইব না। আর যদি গোধূলি লগ্নে মিলন হয়, গোধূলি লগ্নে বুঝে ওই যে সূর্য যখন ডোবা ডোবা হয়, বিকেল বেলা খাওয়া দাওয়া করে একটু আরামে শুইছেন দুইজনে পাশাপাশি, এটা কিছু হইও যাবে না।
আহ আরে অল্প
কি হয় না? ওই সময় যদি হয় মঙ্গলবারে, আর সেই বীজ যদি জ্বালায়, তাহলে আবু জেহেলের বাপ জন্ম নিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা জন্মাইলি খবর হয়ে যাব।
হ্যাঁ, ফাইল মাত্র এক ডোজ।
এই জন্য দেখবে যে সমস্ত পোলাপান বাপ মার কথা শোনে না, গুরুজন কথা হন না, মনে করবে এটা মঙ্গলবারে বাতাস লাগে।
হ্যাঁ,
আবার কিছু মেয়া মানুষ আছে, আমার এই মায়েরা ভালো আছে, দেখলে বিয়ের রাইতে স্বামীর গলা ধরে কয়, তোমার বাড়ি এত মানুষের ভাত রান্না যায়?
বাহ বাহ।
হ্যাঁ, আমার বাইরে ইটালি থাকে, সিঙ্গাপুর থাকে, তোমার বিদেশে পাঠাই হাসি, আমাকে এত মানুষের ভাত খাওয়ার কাম নাই।
হ্যাঁ হ্যাঁ।
আদিসের চাইল তুমি তিন দিন পরে বেশিরভাগ তো বাপের বাড়ি খাও,
ও বাবা।
হ্যাঁ, একটা ডিম কিনুন।
আমরা জুদা হয়ে যাই। এর ডাইরেক্ট কইলাম ওটা মঙ্গলবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ বাজান ঠিক আছে।
আমার আসলামের বউ আছে, বুঝলি, আমার আসলামের।
এই ছয় দিনের তত্ত্ব তোমারে কই থুই গেলাম, যেই সামনে এসে কি কয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আই জন্ম বিচার হয়ে গেলে, জন্মে বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ফায়া কোন কোন শব্দে হয় ফায়াতে ক্ষয়, আবার কোনে হয় সৃজন, কোন শব্দে হয় ফায়া দেখো।
জন্মের বিচার হয়ে গেলে,
আই জন্মে বিচার হয়ে গেলে
জন্মের বিচার হয়ে গেলে বুঝবি রে কোন ভায়া কোন কোন শব্দে হয় ভায়াতে ক্ষয়, আবার কোনে হয় সৃজন, কোন শব্দে হয় ভায়াতে ক্ষয়, আবার কোনে
একদম
হ্যাঁ
হয় সৃজন, কোন শব্দে হয়।
কোন শব্দে হয় ফায়া দেখো।
রাহো পুরস্কার তো দিবে আজকে। হ্যাঁ, ছয়টায় মঙ্গলবারে বাতাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর রাখ, আপনি কি করছেন তাই কর। ছয়টায় মঙ্গলবার বাতাস লাগছে, আপনি ভালো করে যাইন দেখেন গিয়ে। এক হুজুর ওয়াজ করছে, কোন বাপের বড় সওয়াল যদি আল্লাহর কাছে দোয়া করে, তার বাপ যদি অসুখ হয়, তাহলে সাথে সাথে আল্লাহ কবুল করে তার ভালো করে দেয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই ওয়াজ তো করছে একজনের সওয়াল, ওয়াজ শুনে বাড়ি গিয়ে তার বাপ হইল অসুখ।
এক বছর দোয়া করছে কাম হয় নাই, ফিরে বছর হুজুর ওয়াজ আইছে, আইসে তো হুয়া হুজুর আবার এই ওয়াজ করছে, কয় চুপ করো,
ও
হ্যাঁ
তুমি গত বছর কইছাও আমি এটা দোয়া করলাম আল্লাহ হনে নাই। কয় তুমি কিরা? কয় আমি তার বড় সওয়াল। কইলে তুমি তার বড় সওয়াল তুমি কেমাই জানো?
তুমি শিওর দাও কেন? হ্যাঁ
তোর বাপ রে হনে আরো দুইশো টাকা গেছে নাকি আগে?
আহা আহারে
হ্যাঁ
ওই যে ছয়টা যে জন্মাইছে হনে ও পিঠ ধরছে নাকি?
বাবা যান বোঝা গেছে। হারে
ওই তো।
হ্যাঁ হ্যাঁ।
সবই আসামি আমরা পাইছি।
আর একটা গান গেয়ে বসি, দেখা যাক। হযরত গওহর শাহ বাবার একটি গান গাবো। নিরাকারে আকার করে আকারে হয় নিরাকার।